আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ও বারাকাতু। কি বললেন কি বললেন যে তাআলা ও বারাকাতু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত ব্যাকুবের বয়কুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ও বারাকাতু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ, চিঠি লিখে বলছে মাস সালাম। কি বলছে? মাস সালাম। আমি বললাম না, মাস সালাম লেখা হলো বিদাত, লিখতে হবে ওয়াস সালাম। কি বলতে হবে? আপনারাও লেখেন না মাস সালাম? এই লেখেন তো আপনারা মাস সালাম, লিখবেন না, কি লিখবেন? ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ, ওয়াস সালাম। তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি, আমাদের ভুল সব করেন, খুঁজেন আপনি, খুঁজেন আপনি ভুল করেন কেন? একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে। ওই যে যেমন আজকে বললাম, দেখেন কালকে ইউটিউবারের একবারে ভাইরাল করে দেবে একবারে। তার ইমান মানে কি হলো? স্বীকার করা। ইমান আমল না আকীদা? আমল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান আছে, ইমান আছে বলে ইনশাআল্লাহ। ইমান আছে, হজ করেছেন? ইনশাল্লাহ করেছি। ইনশাল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা। সি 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 চিন্তা করছেন আপনি। ইমান আছে বলেন তো, অজু আছে? আচ্ছা কার কার অজু আছে হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড দেরি হয়নি। আমি বললাম যে ইমান আছে, তো অনেক পরে বলছে ইনশাল্লাহ। আছে বলছে, এটা বলছে না, বলছে ইনশাল্লাহ। অজু আছে, তোর হাত তুলছে। আচ্ছা আপনাদের কাছে অজু বেশি জরুরি না ইমান বেশি জরুরি? আমার পক্ষে একজনও নাই। ইমান বেশি জরুরি না অজু বেশি জরুরি? অজু। এই তো আমার পক্ষে আছে একজন। টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে, বলছে না অজুই জরুরি। অজু জরুরি কি করে? অজু না হলে নামাজ হয় না, ওনার দলিল। আমি বললাম আচ্ছা শুনেন, কোন লোক মারা গেছে, অজু নাই, তাহলে লোকটা জান্নাতের নামে যাবে না? তখন বলছে যে অজু নাই যেহেতু জান্নাতে যাবে না।
ইমান মানে লোকটা মরে গেছে, ঘুমায়ছিল, কিন্তু কি নাই? ইমান নাই। মরে গেছে, কি নাই? ইমান নাই। বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা? যাবে। কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে, ইমান ছিল, জান্নাতে যাবে না? যাবে। তাহলে ওযু জরুরি না ইমান জরুরি? হ্যাঁ, ইমান জরুরি। তাহলে ইমান নাই বোঝা গেল, তাই না? যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে, কিন্তু আপনি নিজেই সন্দিহান ইমান আছে কিনা, তাই না? আচ্ছা এবার বলেন, এবার বলেন, প্রশ্নে প্রশ্নের উত্তর দেন আপনারা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার বাপ মারা গেছে, গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা বলেন তো? আপনার বাপের ইমান আছে না নাই? কি হয়েছে? ইমান ঘুমায় গেছে, ভেঙ্গে গেছে। ইমান কি হয়েছে? ভেঙ্গে গেছে। মাশাআল্লাহ, উত্তরটা কি ঠিক হলো? ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন? তো ভাঙলো কি করে? আচ্ছা, যে ব্যক্তি কোনোদিন অজু করেনি তার অজু ভাঙ্গেছে? ও, এবার একমত হয়েছেন আপনারা। অজুই জীবনে করেনি, ভাঙবে কি করে, তাই না? বৌমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি, মা তোমার যে অজু নষ্ট হয়ে গেছে খেয়াল করোনি? বলছে যে তাহাজ্জুদের নামাজ আবার অজু লাগে? তাহাজ্জুদের নামাজে কি লাগে না? অজু লাগে না। তে যা যে অজু করেনি তার অজু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো তাবিজ তো দেওয়া ছিলই হাতে, যার মধ্যে শিরিক আছে। শুনেন একটু বলি আপনাকে, আপনি আশ্চর্য হবেন। ইমান এত ভদ্র, ইমান এত মর্যাদাবান, ইমান এতটাই সম্মানী, ইমান এতটা লজ্জাশীল, একটু কোনো কিছু ছোঁয়া লাগলে ইমান সাথে সাথে কি আউট, আউট, ও দৌড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন এই যে এখানে বসে আছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিরিন লাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কি ইবাদত না? এখানে যে আপনারা আসছেন ইবাদত না এটা?
যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার ইবাদত কবুল হবে না, ঈমান নাই। মনোযোগ নাই মানে কি? ঈমান নাই, কবুল হবে না। দোয়া করছেন আল্লাহর কাছে, মনোযোগ নাই, কবুল হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা জিনিস, মনোযোগ নাই, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আর একটা জিনিস শুনেন, শিরিক তো সবচেয়ে বড় জিনিস। আপনি আপনি চুরি করেছেন, কি করেছেন? একটা মোবাইল চুরি করেছেন, ঈমান আছে আপনার মধ্যে? না। আরো আরো ছোট করে বলি, আপনার ভিতরে হিংসা আছে, কি আছে? তিন হাজার একশো নয় নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াস্তামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না, ঈমান এবং হিংসা এক জায়গায় হয় না। যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই? ঈমান নাই। যার মধ্যে ঈমান আছে তার মধ্যে কি নাই? হিংসা নাই। তাহলে হিংসা থাকলে ঈমান থাকে না। পরের হাদিসটা তিন হাজার একশো দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াস্তামিগু আশ-শুহু ওয়াল ঈমান ফিল হাস ফি কলবিন আবদিন আবাদা। আল্লাহ রাসূল বলছেন, কৃপণতা থাকলে সেখানে ঈমান থাকে না, কোনো দিন যাবে না, আবাদা। কারো অন্তরে কৃপণতা থাকলে তার ভিতরে ঈমান থাকবে না। বুঝতে পারছেন কথাগুলো? আল্লাহ রাসূল বলছেন, আল হায়াউ মিনাল ঈমান, আল হায়াউ ওয়াল ঈমানু কুরিনা জামিয়া। আটান্ন নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লজ্জা এবং ঈমান দুইটা পাশাপাশি থাকে। ইদা রুফি আহাদুহুমা রুফিয়াল আখার, একটা উঠে গেলে আর একটা উঠে যায়। মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে, সে গায়ে কাপড় নেই, নামাজও পড়ে, বাজারেও যায়, স্কুলেও যায়, লজ্জা নাই। বলেন তো ঈমান আছে কিনা? নাই।